পরিবারের সবচেয়ে ছোট সদস্যটি যখন নিজেই গরুর মাংস রান্না করে আর আমরা সবাই পিকনিকের মতো করে খাই, তখন খুব মজা হয়, তাই না? সেই মজার রেসিপিটাই আজকে শেয়ার করব, মজার অভিজ্ঞতাটি। তো প্রথমে তেল নেওয়া হয়েছে বেশি করে, তার ভিতর দেওয়া হয়েছে এই যে রসুন আর পেঁয়াজের পেস্ট, লবণ, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, টমেটো ফালি, আর এই যে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা মরিচ। তো এগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিচ্ছে। সে রাত 10টার পরে বায়না ধরেছে গরু মাংস খাবে গরম গরম সাদা ভাত দিয়ে। তো সে নিজেই রান্নার সিদ্ধান্ত নিয়েছে, আমি ক্যামেরাম্যান। তো এরই মধ্যে দিয়ে দেওয়া হলো তেজপাতা আর সমস্ত প্রকার গরম মশলা। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। আর এই তো মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তার ডিমান্ড ছিল মাংসগুলো যেন একটু ছোট করে কাটা হয়, কারণ অনেক রাত হয়ে গেছে অলরেডি, আর দেরি হয়ে গেলে তো মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো নেড়ে দিচ্ছে। আর এদিকে বলল যে সাদা ভাত একদম গরম ধোয়া ওঠা হতে হবে, এখন আবার বসাতে হবে। আবার ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কষিয়ে নিচ্ছে, খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আমি একটু ফাস্ট করে দিয়েছি, ছোট মানুষ আস্তে আস্তে করে নাড়াচাড়া করছিল, তো আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। তো সে বারবার ঢেকে দিচ্ছে আর নেড়ে দিচ্ছে, আমি পাশেই আছি ক্যামেরাম্যান হিসেবে। তো আবার ঢেকে দিচ্ছে। তো একটু একটু করে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করছে, এতটা মজার। তো ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। আর এই তো দিয়ে দেওয়া হয়েছে আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে দেওয়া হয়েছে। কালারটা কিন্তু বেশ চমৎকার আসছে। আর দিয়ে দেওয়া হচ্ছে এই যে পানি, ইলেকট্রিক কেটলিতে পানি গরম দেওয়া হয়েছিল, এই যেটি দিয়ে দেওয়া হলো। তো ভালোভাবে ঢেকে দিচ্ছে খুব সুন্দরভাবে। যখন এই যে জাল উঠে আসছে, কিছুক্ষণ পর পর আবার ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছে। আর প্রথমে যে কষানোটা হয়েছিল ওটা মাংসের পানিতেই কষানো হয়েছিল। আর এই যে এখন ঝোলের পানি দিয়ে দিয়েছে। তো বেশ খুব ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে দিচ্ছে। আমিও ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরার ধরে ভিডিওটা করছি। আসলে একটা মজার একটা স্মৃতি এটা হয়ে থাকবে। তো খুব সুন্দরভাবে এই যে নেড়ে চেড়ে দিচ্ছে, আর কালার কিন্তু বেশ সুন্দর আসছে, একদম মারাত্মক সুন্দর কালার। হ্যাঁ, এখন একটা চামচের সাহায্যে নিয়ে এক পিস মাংস চেখে দেখছে যে কি অবস্থা। তো সিদ্ধ অলমোস্ট হয়ে গেছে অনেকটাই, তো একদমই হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আর দেখতেও ইয়ামি হয়েছে, খুবই মজার। তো আশা করি ট্রাই করবেন সবাই। Thank you so much for watching my video. Allah Hafiz.